আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকার অভিজাত বিভিন্ন হসপিটালগুলোতে রোগীদেরকে কিভাবে মেরে ফেলা হয় আপনারা অনেকেই হয়তো জানেন। রোগী মারা গেছে, তারপরও তাদেরকে আইসিইউতে রাখা হয়। রোগীর স্বজনদেরকে বলা হচ্ছে তার চিকিৎসা চলছে, সে জীবিত আছে, ইত্যাদি ইত্যাদি, যেটা অনেক সিনেমাতেও দেখায়। রোগী মারা যাওয়ার পরও তাকে আইসিইউতে রাখা হয়, আইসিইউর ভাড়া নেওয়া হয়। আপনারা জানেন ঢাকার বিভিন্ন অভিজাত হসপিটালগুলোতে আইসিইউর অনেক ভাড়া, মোটা অঙ্কের ভাড়া দিতে হয় এবং বিভিন্ন ঔষধপত্র, ডাক্তারের ফি, এটা সেটা, এগুলো তো আছেই। তো আরও জানি যে আমরা বিভিন্ন হসপিটালগুলোতে রোগীকে মেরে ফেলা হয় ভুল চিকিৎসা দিয়ে। হসপিটাল অনেক আধুনিক, অনেক নামি দামি হাসপাতাল, এসির পর এসি, একটু পর পর ডেটল স্যাভলন দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, অনেক লোকজন কাজ করছে, কিন্তু রোগী ঠিক মতন চিকিৎসা পাচ্ছে না। রোগীকে ভুল চিকিৎসা দিয়ে মেরে ফেলা হচ্ছে এবং মেরে ফেলার পরও রোগীরা যখন আপত্তি জানায় তারা আরও উল্টাপাল্টা তাদেরকে কথা বলে, উল্টাপাল্টা কথা বলে, তাদেরকে উল্টা আরও হুমকি দেয়, তারা বিচার পায় না। এ ধরনের বহু ঘটনা ঢাকায় ঘটতেছে। বড় বড় হসপিটালগুলোতে এরকম রোগী মেরে ফেলা হচ্ছে। তারা আবার এই সমস্ত হসপিটালগুলোতে আইনজীবী রেখেছে, যাতে হসপিটাল কর্তৃপক্ষ কোনো ঝামেলায় না পড়ে। তারা বেতন দিয়ে, মোটা অঙ্কের বেতন দিয়ে বড় বড় আইনজীবীদেরকে তারা হসপিটালগুলোতে রেখেছে। এই হসপিটালগুলোতে কোটি কোটি, শত শত কোটি টাকা তাদের ব্যবসা বাণিজ্য। আপনারা জানেন বাংলাদেশে গণবসতিপূর্ণ দেশ, প্রচুর আমাদের জনসংখ্যা অনেক, ভূমি অনুযায়ী আমাদের জনসংখ্যা অনেক, হসপিটালগুলোতে ভিড় লেগে থাকে। এখন ঢাকার কয়েকটা অভিজাত হসপিটালগুলোতে সেখানেও আপনার রোগীর ভিড় দেখা যায়। যারা একটু এলিট তারা তো সিঙ্গাপুর, থাইল্যান্ড, আমেরিকাতে, ইউরোপের বিভিন্ন দেশে চিকিৎসায় যায়। আবার মধ্যবিত্ত অনেক পরিবার ভারতেও চিকিৎসায় যায়। তো ঢাকার অভিজাত হসপিটালগুলোতেও কম ভিড় নেই। ঢাকার গুলশানে এমন একটি হসপিটালে রোগী মেরে ফেলার বহু ঘটনা ঘটেছে, আমরা পত্রপত্রিকায় দেখেছি। সম্প্রতি তাদের আরেকটা মেডিকেল কলেজ হাসপাতাল তারা তৈরি করেছে, সেখানে কয়েক লক্ষ টাকা বিল নিয়েছে একটা মুসলমানি করাতে, খতনা করাতে। সেখানে সেই বাচ্চাটা ছেলেটাকে মেরে ফেলেছে তারা, উল্টাপাল্টা অ্যানেস্থেশিয়া দিয়ে তাকে মেরে ফেলেছে। সেটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু তাদের কোনো বিচার হয়নি।
আমরা আগে একবার দেখেছি যে 30 লাখ টাকার উপরে বিল হয়েছে একটা লোকের, তার মরদেহ ফেরত দেয় না, টাকা কমপ্লিট না করার কারণে তার দেহ ফেরত দিচ্ছে না, তাদের টাকা ছিল না। এটা নিয়েও আমরা দেখেছি। আরও অনেকগুলো ঘটনা আমরা ওই হসপিটালে দেখেছি। হসপিটালটার সুনামও রয়েছে, সেখানে হার্টের ভালো চিকিৎসা হয়। সম্প্রতি একজন যুবকের সাথে আমার পরিচয় হয়েছে, যার নাম কামরুল হাসান, যার বাড়ি কুমিল্লা। ঢাকার মাদানী অ্যাভিনিউতে তা একটা মসজিদে মাগরিবের নামাজ তার সাথে পড়া হলো। নামাজের পরে তাকে খুব অস্থির দেখাচ্ছিল। তিনি বলতেছিলেন, এক লোকের সাথে বলতেছিলেন যে এরাই এই মসজিদ করেছে, এরা তো হসপিটালে ডাকাতি করে, রোগী মেরে ফেলায়, ভুল চিকিৎসা দিয়ে আমার বাবাকে মেরে ফেলেছে, এরা অনেক ডাকাতি করে রোগীর কাছ থেকে, এই টাকা দিয়ে মসজিদ করেছে, এরা ভণ্ড ইত্যাদি ইত্যাদি, কোটানকোট। তিনি খুব কষ্ট পেয়ে তার বাবার জন্য তিনি খুব কষ্ট পেয়েছেন। তার বাবা সেখানে 5 দিন ভর্তি ছিলেন। তার বাবা হেঁটে আসছিল হসপিটালে। তার বাবার হার্টের সমস্যা ছিল, তাকে ঋণ পড়িয়েছে, এক একবার এক এক কথা বলেছে। তিনি মনে করলেন যে তার বাবাকে ভুল চিকিৎসা দিয়ে মেরে ফেলেছে। তাকে হেঁটে এনেছে, খুব সিরিয়াস, হাঁটিয়ে এনেছে, খুব সিরিয়াস অসুস্থ, তাকে দেখা যায় নাই। কয়েকবার কয়েক ধরনের সিদ্ধান্ত নিয়েছে ডাক্তাররা সেই হসপিটালের। ভুল চিকিৎসা দিয়ে 8,80,000 টাকা বিল করেছে 5 দিনে, অথচ রোগী বেঁচে নেই, রোগী মারা গেছে। এই যুবক, যার নাম কামরুল হাসান, তিনি তার বাবার মৃত্যুর ঘটনা বলতে গিয়ে কেঁদে দিয়েছিলেন। আমার কাছে খুব অবাক লেগেছিল, বাংলাদেশের এ ধরনেরও যুবক আছে, তার বাবাকে এত ভালোবাসে। খুব ভালো লাগলো, অবাক লাগলো বলতে অনেককে দেখি যে পিতামাতা মারা গেছে, সেটা নিয়ে অনেকে খুব বেশি একটা আপসেট হতে দেখি না, খুব কষ্ট পেতে দেখি না অনেককে। ভুলে যায়, 3-4 দিন পরে ভুলে যায়, হয়তো মাঝে মাঝে একটু সাধারণভাবে স্মরণ করে। তার বাবা 7 রমজানে সম্ভবত, যা শুনলাম, রমজান মাসে তার বাবা ওই হসপিটালে, গুলশানের সেই হসপিটালে মারা যায়। তিনি তার বাবার কথা বলতে বলতে কেঁদে দিয়েছিলেন যে আমার বাবাটাকে মেরে ফেলেছে, সুস্থ বাবাকে, খুব বেশি সিরিয়াস অসুস্থ তিনি ছিলেন না, ভালো চিকিৎসা করলে তিনি সুস্থ থাকতেন, তাকে ভুল চিকিৎসা দিয়ে তাকে মেরে ফেলা হয়েছে, আরও ডাক্তাররা তার সাথে উল্টাপাল্টা কথা বলেছে। তিনি বলেছেন আমার ভালো বাবাটাকে, আমার বাবা অনেক ভালো ছিলেন, আমার খুব ভালো লাগলো তার সাথে কথা বলে। আমি অনেকক্ষণ তার সাথে কথা বললাম। বাবাকে এত ভালোবাসেন, এ ধরনের লোক আমি জীবনে খুব কম পেয়েছি। আর একজন কামরুল হাসান ভাই আছেন, আমার বয়স অনেক সিনিয়র, তিনি আমার বন্ধু, তিনি বিমান বাহিনীর সাবেক একজন অফিসার, তার বাড়িও কুমিল্লা।
তিনি আমার সাথে প্রায়ই তার বাবার স্মৃতিচারণ করেন, তার বাবার পজিটিভ দিকগুলো তুলে ধরেন। তিনিও তার বাবাকে অনেক ভালোবাসেন। খুব কম লোকই এরকম পেয়েছি, এই কামরুল হাসানকেও পেলাম এ ধরনের। তবে যেটা মনে হলো যে এই যে ভুল চিকিৎসাগুলো, এ ধরনের কত কামরুল হাসানের পিতাকে, কত কামরুল হাসানের মাকে এভাবে এই হসপিটালগুলোতে ভুল চিকিৎসা দিয়ে মেরে ফেলছে। এরা শত শত কোটি টাকার মালিক হচ্ছে। যে হসপিটালটার কথা বললাম, আপনারা ইঙ্গিতে বুঝে নেবেন, আমি নাম বলছি না। এই হসপিটালটা যারা করেছে তারা 2001 থেকে 2006 বিএনপিপন্থী হিসেবে পরিচিত ছিল। তারা 1972 সালে ব্যবসা শুরু করেছে, যতটুকু জানি। 10 জন মিলে করেছিল, পরে 6 জন টিকে ছিল। তারা এখন বিলিয়নিয়ার বলা চলে, হাজার হাজার কোটি টাকা তাদের পায়ের কাছে। পানামা কেলেঙ্কারি তো তাদের নাম আছে। তাদের দেশ বিদেশে শত শত হাজার হাজার কোটি টাকার সম্পদ। তাদের পাওয়ার প্ল্যান্ট আছে, তার পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে তারা 7,000 8,000 কোটি টাকা প্রতি অর্থ বছরে তারা নিয়ে নিচ্ছে বিদ্যুৎ উৎপাদনের নামে, অথচ তারা ক্যাপাসিটি চার্জ বাবদ। আপনারা জানেন 10-12টা পাওয়ার প্ল্যান্ট আছে বিদ্যুৎ উৎপাদনের, বিশেষ করে 5টা বড় কোম্পানি আছে যাদের নাম ঘুরে ফিরে বিভিন্ন গণমাধ্যমে আসছে, তাদের মধ্যে এরাও একটা। তারা আওয়ামী লীগের সাথে মিলে তাদেরকে কমিশন দিয়ে তারা বিদ্যুৎ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। তাদের স্কুল আছে, ইউনিভার্সিটি আছে, মেডিকেল কলেজ হাসপাতাল আছে। এই যে হাসপাতাল বললাম অভিজাতদের জন্য, সেটা আছে তাদের, তাদের সুপার শপ আছে, বহু ধরনের ব্যবসা আছে, ডজন ডজন ধরনের ব্যবসা তাদের আছে। তাদের লোকজন রাখা আছে বিভিন্ন সেক্টরে। তারা তাদের কর্মচারী কর্মকর্তাদের হজে পাঠায়, উমরায় পাঠায়, নামাজ পড়ার জন্য তারা সুন্দর সুন্দর মসজিদ তৈরি করেছে। যে মসজিদ বসে তার সাথে দেখা হলো কামরুল হাসানের সাথে, এই মসজিদটা দেখে অনেকে খুব প্রশংসা করে যে এই কোম্পানিতে অনেক ভালো কাজ করেছে, এত সুন্দর একটা মসজিদ করেছে, আসলেই দৃষ্টিনন্দন একটা মসজিদ করেছে, খুব সুন্দর। আরব দেশে যেরকম অনেক টাকা পয়সা খরচ করে মসজিদ করে, এটাও হয়তো বা 50 কোটি এখানে খরচ হয়েছে, কিন্তু দেখেন বিদ্যুৎ খাত থেকে 7,000 8,000 কোটি টাকা প্রতি অর্থ বছরে তারা নিয়ে নিয়েছে, বা হসপিটাল থেকে তারা শত শত কোটি টাকা কিভাবে ইনকাম করতেছে। তো এই ধরনের একটা মসজিদ করলে তার কোনো সমস্যা নাই, সামাজিকভাবে তারা আরও সম্মান ইনকাম করে নিচ্ছে। যাই হোক, এ বিষয়ে আর বেশি কথা বলতে চাই না। আমরা চাই এই ইন্টারিম সরকার তো নির্বাচিত সরকার না, সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার নয়। সামনে যদি কোনো নির্বাচিত সরকার আসে, এই ধরনের কোনো মাফিয়া কোম্পানি যারা বিভিন্ন সরকারকে, এই যেরকম আওয়ামী লীগের হাসিনা অবৈধ সরকারকে তারা তাদের সাথে মিলে বাংলাদেশের অনেকগুলো কোম্পানি যারা বিএনপির সময় বিএনপি করতো, এরা তো শুধু না, আরও কয়েকটা কোম্পানি ছিল, তারা ভয়ানক ধরনের লুট করেছে, হত্যাযজ্ঞে গণহত্যায় সংযুক্ত ছিল, বিভিন্নভাবে সরকারি সম্পদ লুণ্ঠন করেছে, জনগণের সম্পদ লুট করেছে সরকার, অবৈধ সরকারকে সাথে রেখে কমিশন দিয়ে। এই সুযোগ যাতে কোনো আগামীতে কোনো যদি কোনো সরকার আসে, তারা যাতে গুড গভর্নেন্স তৈরি করে, গুড গভর্নেন্স প্রতিষ্ঠিত করে এবং তারা যাতে এই ধরনের কোম্পানিগুলোকে এই ধরনের যাতে অন্যায় সুযোগ সুবিধা না দেয়, এদের খোঁজখবর রাখা দরকার, ভ্যাট ট্যাক্স ঠিক মতন এরা দেয় কিনা, এদের আন্ডারে অবৈধ সম্পদ কি কি আছে লুট করা সেগুলো নিয়ে নেওয়া, এমনকি ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে যে জাকাত বোর্ড আছে তারা জাকাত দেয় কিনা সেটাও দেখা দরকার। আর অবৈধ সম্পদের উৎস দেখা দরকার, তারা যাতে ডিজিএফআই, এনএসআই, পুলিশ ডিপার্টমেন্ট এদেরকে যখন তখন ব্যবহার করতে না পারে, সরকারের মন্ত্রীদের সাথে যাতে যোগসাজশ না থাকে, তাদের অনুষ্ঠান যাতে যখন তখন না যায়, এই ব্যাপারটা খেয়াল রাখা দরকার। কোম্পানি কোম্পানির মতো থাকবে, ব্যবসা বাণিজ্য করবে, হালালভাবে করবে, বৈধভাবে করবে, সরকার সহযোগিতা করবে বৈধভাবে, কিন্তু একতরফাভাবে অন্যায়ভাবে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে আরও আগ্রাসী করে তুলবে, সন্ত্রাসী করে তুলবে, এগুলো আমরা আগামীতে দেখতে চাই না। এই দেশকে আমরা বহু ত্যাগের বিনিময়ে নতুন করে স্বাধীন করেছি। নিজে আমি রাজপথে থেকেছি, জুলাই মাসে ছাত্রদের সঙ্গে আমি নিজে লড়াই করেছি, বিপ্লব করেছি, সংগ্রাম করেছি, রাজপথে ছিলাম। আমাদের বহু ত্যাগ আছে। আমরা এমন একটি স্বাধীন দেশ দেখতে চাই, এখানে এই ধরনের কোনো মাফিয়া কোম্পানি থাকবে না, যারা কোটি কোটি জনগণের সম্পদ তারা কুক্ষিগত করে ভোগ বিলাসিতা করবে, রয়্যাল জীবনযাপন করবে, তারা হসপিটাল করে সেখানে যখন তখন রোগীকে মেরে ফেলবে, তারা যা কিছু তাই করবে, তাদের বিচার হবে না, এটা আমরা চাই না। আসসালামু আলাইকুম।